Good morning everyone, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তাহলে নতুন দিনে নতুন ভিডিওটা স্টার্ট করা যাক। মর্নিং ওয়াক করে চলে আসছি সেই একদম সকালেই, তখন প্রায় 6টা বাজে ঘরে যখন ঢুকেছি। আর আজকে কিন্তু ভাদ্র মাসের মনে হয় শেষ গরম, এত গরম, এত গরম, দেখো এখনই ঘেমে টেমে অবস্থা নাই। আচ্ছা যাই হোক, সকালের কাজ তোমাদেরকে কিচ্ছুই শেয়ার করিনি। সকালে উঠে কয়েকটা কাপড় কেচে দিয়েছি, এই যে দুইটা শাড়ি, এই দুইটা শাড়ি কেচে দিলাম। তার মানে কি বলতো, কালকে তোমাদেরকে দেখিয়েছিলাম না হেনা ভিজিয়েছি, তো সেই হেনাটা লাগাতে হবে এখন। তো হেনাটা লাগাতে গেলে যদি মানে হেনার মানে কালারটা যদি চলে আসে, হোয়াইট কালার শাড়ি তো সেই জন্য। আর ব্রেকফাস্ট কিছুই বানানো হয়নি, এই যে পুরা কিচেন এলোমেলো, কয়েকটা খালি বাসন ছিল ওগুলো ধুয়ে নিয়েছি। আর চলো হেনাটা লাগিয়ে নিই। এখন হেনাটা লাগিয়ে তারপরে সব কাজ করবো। আজকে কিন্তু অনেক দেরি হয়ে গেছে জানো বন্ধুরা, এখন বাজে বেলা 10টা। ভাবতে পারো কত দেরি হয়েছে আজকে। আরও কাপড় রয়েছে, সেগুলোও ধুবো। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করি তোমাদের আজকে আমার ভিডিওটা খুব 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 ভালো লাগবে, স্কিপ না করে আমার সঙ্গে থাকো। তো হেনাতে দেব ডিম, একটাই ডিম কালকে রেখে দিয়েছিলাম আমি, জানি হেনাতে দিতেই হবে। আর আমি হেনাতে কিন্তু ডিম দিয়েই লাগাই, তখন চুলটা খুব সিল্কি হয় সেই জন্য। আর শিবম ঘুমের থেকে উঠে মেথি জলটা খেয়ে নিয়েছে, ওর এটা এখন ধুয়ে নেব।
হেনাটা ডিম দিয়ে ভালো করে গুলিয়ে নিচ্ছি, তারপরে মাথায় অ্যাপ্লাই করে নিব, এখনই লাগিয়ে নিব। আর এই যে দেখো মাথাতে লাগিয়ে নিয়েছি, কারণ যদি একটুক্ষণ না রাখি তাহলে তো ভিতরে ঢুকবেও না, তো সেই জন্য 2 ঘন্টা মতন আমি রাখি। আর এদিকে দেখো আমি ছোলা ঘুগনি বানিয়ে নিয়েছি রুটি দিয়ে খাওয়ার জন্য। আর এইভাবে পাতলা করে রুটি বানালো ভালোও লাগে।
চলো বন্ধুরা, এই যে ছোলাটা নামিয়ে নিয়েছি, মিক্সচারের ছোলা আর কি, তোমাদেরকে দেখালামই। আর এদিকে বসিয়ে দিয়েছি রুটি, রুটি বানাবো শুভমের জন্য আর আমার জন্য। আর বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি মোবাইলটা অফ করে দিয়েছিলাম, মানে যে পাশের বাড়ি কাকি আসছিল, তো সেই কাকির সাথে কথা বলতেছিলাম। ও হ্যাঁ, বলতেছিলাম আমাদের আসামে না আজকে সিএম আসবে, তো সেই জন্য আজকে সব কিছু বন্ধ দিয়েছে, হাট বাজার দোকান সব কিছু। তোমার দাদাভাই আজকে বাড়িতে, তো সবার জন্য একসাথে রুটি বানিয়ে নিচ্ছি। আর ছোলার ডাল আর কি, ছোলা মিক্স, মিক্স ছোলা না, মিক্স ডাল তড়কা, তো সেটাই হলো কথা। চলো রুটিটাও মোটামুটি বানানো হয়ে গিয়েছে, এখন আমরা ব্রেকফাস্টটা করে নিই।
তাহলে চলো বন্ধুরা, সকালে সব কাজ কমপ্লিট করে স্নান করে পূজা দিয়ে নিয়েছি। পূজাটা আজকে তোমাদেরকে দেখালাম না, স্কিপ করে নিয়েছি। তাহলে চলো, চুল আর খুলবো না, চুল ভিজা এভাবে বাঁধা থাকুক, যদি খুলতে যায় অনেকটাই দেরি হয়ে যাবে। এখন বাজে বেলা 12টা, তো রান্না করব। চলো কিচেনে যাওয়া যাক। আর দাদা ভাই তো বাড়িতে রয়েছে, তোমাদেরকে বললামই। দাদা ভাই আজকে পিছনে কাজ করতেছে, আমারে মানে দাদা ভাই মাংস নিয়ে আসছে, তো এনে ধুয়ে দিয়েছে, তো আমি রান্না করতে হবে আজকে। তো মাংসটা বেশি দাদাভাই রান্না করে, যাই হোক আজকে সময় নেই, আমার রান্না করতে লাগবো। তাহলে চলো কিচেনে যাওয়া যাক। আর কাপড় ধুয়ে দিয়েছিলাম, দেখো এই যে হোয়াইট কালারের কাপড়গুলো, এগুলো শুকিয়ে গিয়েছে, নিয়ে আসছি। ভাবছিলাম কি আজকে ভাতের মার দেবো না, কারণ পূজাতে দেবো তো, পূজাতে মানে বাটা ওটা ছুয়াতে যাব। ভাবছি একটা লাল পাড়া শাড়ি নেবো দুর্গা পূজাতে, যদি পারি নেবো, নাহলে এটাতেই আমি দিয়ে আসবো। তো সেটাই ব্যাপার। দেখো আমরা মধ্যবিত্ত ফ্যামিলির থেকে সময় সব কিছুতে প্রত্যেকবার নিতে পারবো সেটা হয়ে ওঠে না। তো কালকে ভাবতেছি ভাতের মার, কালকে যেহেতু মানে গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে তারপরে সে ময়দা একটু মানে ময়দার মার দিয়ে দিব, ময়দাটা যেহেতু মার করে দেওয়া হয় সেটা, আর সেটাই বলতেছিলাম। তো চলো চলো রান্না করতে যাই। রৌদ্র বিভৎস, এখনও রৌদ্র, মানে কি বলবো, এই যে দেখো রৌদ্র, প্রচুর রৌদ্র। আর কিচেনে কিছু কাজ হয়নি, খালি সেই সকালে রুটি উটি খেয়েছিলাম, সেগুলো সব বাসন মেজে চকচক করে একদম গামলার মধ্যে সব শুকিয়ে রেখেছি। চাউল ভিজিয়ে রাখলাম, চাউল ভিজিয়ে আমি পূজা দিতে গিয়েছিলাম। আর এদিকে কি বলে তাওয়াটা ধুয়ে নিয়েছি। আর তোমাদেরকে বললাম না, তোমার দাদা ভাই আজকে মাংস এনেছে, যে মাংস ধুয়ে টুয়ে রেখেছে। আমি এখন আগে ভাতটা বসিয়ে নিই, ভাতটা বসিয়ে তারপরে আমি বাসনগুলোও গুছিয়ে নিব আর রান্নাটা করতে থাকবো। তাহলে চলো মশলা টশলা সব করে নিলাম, পেঁয়াজ টেয়াজ সব কেটে রেডি করে নিয়েছি, আলু ভাজা হয়ে গিয়েছে। আর এদিকে সব কিছু দিয়ে আমি একবারে করে নিলাম। কাঁচা লঙ্কা বেটেছি বন্ধুরা আজকে, আজকে শুকনা লঙ্কা দিইনি, মানে শুকনা লঙ্কা বলতে আমি কাঁচা লঙ্কাটাকে ইসে করি, মানে শুকিয়ে রাখি, তোমরা জানোই, কিন্তু আজকে আর নেই জানো তো, সেই জন্য এভাবেই রান্না করে নিচ্ছি।
রান্না করতে করতে দৌড়িয়ে গিয়ে কাপড়টি নিয়ে আসলাম। ঝট করে কোথায় থেকে চলে আসলো, কি বৃষ্টি জানো বন্ধুরা। তাহলে চলো, আজকে রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে, খালি মাংসই বানিয়েছি, আর এখন ভাত খেয়ে নেব। তাহলে চলো, আজকের মতো ভিডিওটা এখানে রাখি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে like, share, subscribe করে দিও। তো গ্যাস ট্যাস মুছে এখন ভাতটা খেয়ে নেব। তো কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। বাই।